হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করব Mango Lassi। তো চলুন রেসিপি ভিডিওটি শুরু করা যাক। শুরুতেই দেখে নিচ্ছি এটি তৈরি করতে কি কি উপকরণ লাগছে। এখানে পাউডার মিল্ক নিয়ে নিয়েছি 2 টেবিল চামচ, 1 কাপ ঠান্ডা দুধ নিয়ে নিয়েছি। এখানে দুইটি বড় হিমসাগর আম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর লাগবে আইস কিউব। এখানে দধি নিয়ে নিয়েছি, এখান থেকে 1 কাপ ব্যবহার করব। চিনি নিয়েছি, এটা স্বাদ মতো লাগবে। নিয়ে নিয়েছি একটি ব্লেন্ডারের ঝাড়। এটার ভিতরে এখন এক এক করে সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি আম, দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এটা অপশনাল, কেউ চাইলে না দিলেও হবে, কিন্তু এটা দিলে এর স্বাদটা ভালো আসে। দিয়ে দিচ্ছি ঠান্ডা করা লিকুইড দুধ। চিনি এখান থেকে অর্ধেকটা দিব, প্রয়োজন হলে পরে আবার দিয়ে দিব। দিয়ে দিচ্ছি দধি। এখানে প্রায় 1 কাপ দধি দিয়ে দিয়েছি। এখন এগুলোকে একত্রে ব্লেন্ড করে নিব। তো ফিরে আসছি ব্লেন্ড করার পরে। সব উপকরণগুলো একত্রে এভাবে ব্লেন্ড করে নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এর ভিতরে দিয়ে দিব আইস কিউব। এখানে 6-7টা আইস কিউব দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে আবার সামান্য একটু পোস্ট করে নিব। তো ফিরে আসছি এগুলো রেডি করে। তো রেডি আমাদের Mango Lassi। এখন এগুলোকে সার্ভিং গ্লাসে ঢেলে সার্ভ করে নিব। তো ফিরে আসছি সার্ভিং গ্লাসে ঢালার পরে। সার্ভ করে নিলাম আমরা আমাদের Mango Lassi। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমাদের রেসিপি ভিডিওটি ফলো করে আপনারাও তৈরি করে দেখবেন। কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছিল আমাদের লাচ্ছি। সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।